সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করছি চট্টগ্রাম বন্দর নিয়ে। চট্টগ্রাম বন্দর পরিচালনা নিয়ে 5ই অগাস্ট গণ অভ্যুত্থানের পর বহু আলোচনা সমালোচনা হচ্ছে যে এই বন্দরটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাকে দিয়ে দিচ্ছে, সাথে সেন্ট মার্টিন দ্বীপ এবং আরাকান করিডোর। আরাকান করিডোর নিয়ে যখন মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় কথা বলছিলেন, তখন দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামান তার প্রতিবাদ করেছিলেন। কিন্তু দেশের যেই নিবন্ধনকৃত রাজনৈতিক দলগুলো রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামাতে ইসলামী সহ অন্যান্য দল যারা রয়েছে, ইদানিং সবগুলো রাজনৈতিক দল এই ব্যাপারে একটা নীরব ভূমিকা পালন করছে। পাশাপাশি আমেরিকার যে নৌবাহিনীর সদস্যরা কিছুদিন আগে একটি মহড়া অনুষ্ঠানকে কেন্দ্র করে এখানে এসে তাদের সেই মিশন শেষ করে চলে গেছে। আমেরিকান সেনাবাহিনীর বিভিন্ন ইউনিট আসছে, সেন্ট মার্টিনকে নিরাপত্তার কথা দিয়ে নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে এবং চট্টগ্রাম বন্দর নিউমুরিং যে কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনার দায়িত্ব দীর্ঘদিন বেসরকারি অপারেটর সাইফ পাওয়ারটেক পরিচালনা করেছে। এই সাইফ পাওয়ারটেকের যে পরিচালনার যে মেয়াদ, এটা 6 জুলাই পর্যন্ত ছিল। তারপর তাদের সে মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর নৌবাহিনীর ব্যবস্থাপনায় এটা পরিচালিত হচ্ছে। তবে এখন স্পষ্ট হতে শুরু করেছে যে ডিসেম্বর থেকে এই কন্টেইনার টার্মিনাল সহ পুরো বন্দরের যে পরিচালনা, এটা চলে যাচ্ছে যে সেই বহু যেই আলোচিত বিপি ওয়ার্ল্ড, বিপি ওয়ার্ল্ডকে G2G ভিত্তিতে দীর্ঘ মেয়াদে এই টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেওয়াটি প্রায় চূড়ান্ত। আমরা বিভিন্ন গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা জানতে পেরেছি যে বিপি ওয়ার্ল্ডকে এই বন্দর পরিচালনার দায়িত্ব দেওয়া হচ্ছে। বিপি ওয়ার্ল্ড মানেই আমেরিকা এই বন্দরের যে পরিচালনার দায়িত্ব নিবে। এই সুযোগে তারা বাংলাদেশের প্রবেশ পথ খ্যাত চট্টগ্রাম বন্দরকে তারা যদি আয়ত্তে নিতে পারে, এই বন্দর পরিচালনাকে পুঁজি করে তারা হয়তো এখানে একটি ঘাঁটি, যেটা মধ্যপ্রাচ্যের অনেক দেশে তাদের ঘাঁটি রয়েছে, নৌবাহিনী, বিভিন্ন জলসীমায় নৌবাহিনীর উপস্থিতি রয়েছে, স্থলবাহিনী রয়েছে, বিমান বাহিনী রয়েছে। ধারণা করা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার এই সুবিধাজনক যে স্থানটি, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভৌগোলিক জায়গা। এই জায়গাটির নিয়ন্ত্রণ যদি আমেরিকা নিতে পারে, তবে চীন, রাশিয়া এবং ভারতের সাথে যেই যুদ্ধ, সেই যুদ্ধ পরিচালনায় আমেরিকা সুবিধাজনক একটা স্থানে অবস্থান নিয়ে তাদের মোকাবেলা করতে সক্ষম হবে। সবকিছু পরিকল্পনা মাফিক এগিয়ে যাচ্ছে। যদি সব ঠিকঠাক থাকে, তবে ডিসেম্বর থেকে এই বন্দর, পাশাপাশি সেন্ট মার্টিন দ্বীপ, আরাকান করিডোর সহ কক্সবাজার, টেকনাফের কিছু অংশ আমেরিকার হাতে চলে যেতে পারে এবং তারা এখানে একটা ঘাঁটি করে বসবে, এটা প্রায় নিশ্চিত। দর্শকবৃন্দ, আমরা অপেক্ষায় আছি কি হয়।
আমেরিকার অবস্থান বাংলাদেশের জন্য কি কল্যাণকর হবে, নাকি দেশ হুমকির মুখে পতিত হবে, এটাই দেখার বিষয়। দর্শকবৃন্দ, আজকের মতো এটুকু বলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।